টেলিভিশনের পর্দায় নতুন ধারাবাহিকের লাইন লেগেছে। একের পর এক নতুন সিরিয়ালের মুখ দেখছে Tv পর্দায়। সন্ধ্যা থেকেই এই সকল Serial দর্শকদের ঘরের মানুষ হয়ে উঠেছে। তবে টেলিভিশন পর্দায় সম্প্রচারিত এই সকল সিরিয়ালগুলির মধ্যে প্রতিনিয়ত প্রতিযোগিতা নতুন Serial গৃহপ্রবেশ আসছে Starjalsha, আর তার জন্যই এবার বাতিল হতে চলেছে রোশনাই ধারাবাহিক। তবে বেশ কিছু মাস হলো স্টার জলসায় পর্দায় সম্প্রচারিত হচ্ছে ধারাবাহিক রোশনাই। শন ব্যানার্জি ও অনুষ্কা গোস্বামী অভিনীত জলসা পর্দার এই মেগা দর্শকদের মন দখল করেছিল এতদিন। তবে এই ধারাবাহিকের গল্প দেখে প্রতিনিয়ত অসন্তুষ্ট হচ্ছেন দর্শক। সিরিয়ালের নায়কের চরিত্রে ঘিরেও উঠেছে প্রশ্ন। পাশাপাশি নায়িকা বদলের খবর কানে এসেছে সকলের। অভিনেত্রী অনুষ্কা গোস্বামী কিছুদিন আগেই কনফার্ম করেছেন যে Starjalsha রোশনাই ধারাবাহিক তিনি ছেড়ে দিচ্ছেন। কিন্তু হঠাৎ কেন এমন কঠোর সিদ্ধান্ত নিলেন অভিনেত্রী? যদিও নায়িকা এ বিষয়ে কোনো কথা বলতে চাননি। খুব সম্ভবত অসুস্থতার কারণেই Serial ছাড়ছেন তিনি। অনুষ্কার বদলে এবার রোশনাই চরিত্রে দেখা যেতে পারে টলিউডের জনপ্রিয় অভিনেত্রী তিয়াশা লেপচাকে। অন্যদিকে নতুন ধারাবাহিক নিয়ে টেলিভিশনের পর্দায় আবার ফিরেছে অভিনেত্রী উষসী রায়। জলসার পর্দায় আসছে অভিনেত্রী নতুন মেগা গৃহপ্রবেশ। আর রাজ চক্রবর্তী প্রোডাকশনের নতুন সিরিয়ালে আসছে বলেই ওলটপালট হয়ে যাচ্ছে জলসার সিরিয়ালের শিডিউল টাইম, বদলে যাচ্ছে ধারাবাহিকের স্লট। নতুন ধারাবাহিককে জায়গা দিতে তাই স্লট হারালো রোশনাই। এমনিতেই জলসার রোশনাই ধারাবাহিক টিআরপি তালিকায় সেভাবে সাড়া ফেলতে পারছে না, তার মধ্যেই আবার নায়িকা বদল, সব মিলিয়ে বেশ গোলযোগ তৈরি করেছে। এরই মধ্যে স্লট বদলে গেল এই সিরিয়ালের। নতুন Serial গৃহপ্রবেশ দেখানো হবে সন্ধ্যায়, তাই রোশনাই ধারাবাহিককে পাঠানো হলো রাতে। এই ধারাবাহিক এখন থেকে রাত 10টায় দেখা যাবে, খবর মিলেছে। তো বন্ধুরা, এই খবর পাওয়ার পর তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। আর সব আপডেট সবার আগে পেতে হলে চ্যানেলটি অবশ্যই Subscribe করে পাশে থাকা অল বেল আইকনে ক্লিক করে আমার সাথেই থাকুন। ধন্যবাদ।